নমস্কার বন্ধুরা, আমি Sushovan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob. আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা শুধু একটা খবর নয়, এটা ভারতের সার্বভৌমত্বের উপর এক বিশাল নির্লজ্জ আঘাতের হুমকি। এটা একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় সন্ত্রাসের কারিগর Jaish-e-Mohammed এর প্রধান মাসুদ আজহারের নতুন হুঙ্কার, যে মাসুদ আজহারকে ভারত বারবার উচিত শিক্ষা দিয়েছে, যার জঙ্গি ঘাঁটি ভারত গুঁড়িয়ে দিয়েছে, যার পরিবারের সদস্যদের ভারতীয় সেনার প্রত্যাঘাতে মরতে হয়েছে, সেই মাসুদ আজহার আবার ফনা তুলেছে। ক্ষেপণাস্ত্রের মার খেয়েও তার হুঁশ ফেরেনি। সেই জঙ্গি নেতা এবার সরাসরি ভারতকে হুমকি দিয়ে বলেছে তার কাছে দশ হাজার আত্মঘাতী জঙ্গি বা সুইসাইড বোম্বার প্রস্তুত রয়েছে, শুধু তার একটা ইশারার অপেক্ষা, আর তারপরেই নাকি তারা ঝাঁপিয়ে পড়বে ভারতের উপর। ভাবুন একবার, কি আস্পর্ধা! যে দেশকে সারা বিশ্ব টেরোরিজমের আতুরঘর বলে চেনে, যে দেশের প্রধানমন্ত্রীকে একসময় ওসামা বিন লাদেন বলে সম্বোধন করা হতো, সেই পাকিস্তানের মাটি থেকে তাদেরই ইন্টেলিজেন্স এজেন্সি ISI এর ছত্রছায়ায় বসে এই হুমকি দিচ্ছে এক ইন্টারন্যাশনাল টেরোরিস্ট। সম্প্রতি এক অডিও ক্লিপ সামনে এসেছে, যেখানে মাসুদ আজহারকে এই কথাগুলো বলতে শোনা যাচ্ছে। যদিও আমরা অর্থাৎ Odvut Othocho Bastob এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করিনি, কিন্তু বিভিন্ন নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের Bahawalpur এর একটা মসজিদ থেকে এই বার্তা দিয়েছে মাসুদ। সে বলেছে তার জঙ্গি সংগঠনে নাকি বর্তমানে তিরিশ হাজার যোদ্ধা রয়েছে এবং তাদের মধ্যে দশ হাজার ফিদায়ে অর্থাৎ আত্মঘাতী জঙ্গি। তার দাবি, কোনো ক্ষেপণাস্ত্র বা মিসাইল এদের রুখতে পারবে না, তার একটা নির্দেশ পেলেই তারা জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়বে। এই হুমকিটা ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি মাসুদ আজহারের শক্তি প্রদর্শনের চেষ্টা, নাকি এটা তার হতাশার বহিঃপ্রকাশ? আসুন আজ আমরা এই পুরো বিষয়টার গভীরে যাব। আমরা দেখব কেন মাসুদ আজহার আজ এই পর্যায়ে এসে এমন হুমকি দিচ্ছে, এর পেছনে পাকিস্তানের কি জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি লুকিয়ে আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারত এর জবাবে কি ভাবছে বা কি করতে চলেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ অনেক অজানা তথ্য সামনে আসতে চলেছে। প্রথমে বুঝতে হবে মাসুদ আজহার নামের এই শয়তানটা আসলে কে, এর অতীত কি। এই সেই ব্যক্তি যাকে উনিশশো নিরানব্বই সালে তৎকালীন ভারত সরকার সন্ত্রাসবাদীদের হাতে পণবন্দি ভারতীয় যাত্রীদের প্রাণের বিনিময়ে ছাড়তে বাধ্য হয়েছিল। কান্দাহার বিমান অপহরণ কাণ্ড বা আইসি এইট ওয়ান ফোর হাইজ্যাকিং এর কথা আপনাদের সকলের মনে আছে।
ভারতের যাত্রীদের মুক্ত করার জন্য ভারত সরকার মাসুদ আজাহার সহ আরও দুই কুখ্যাত জঙ্গিকে মুক্তি দেয়। আর জেল থেকে ছাড়া পেয়েই এই মাসুদ আজাহার পাকিস্তানে গিয়ে তৈরি করে Jaish e Mohammed নামের জঙ্গি সংগঠন। অর্থাৎ ভারতের দয়ায় প্রাণ ফিরে পেয়ে সেই ভারতের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করে। এরপর একের পর এক সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে তার সংগঠন। দু হাজার এক সালে ভারতীয় সংসদে হামলা, দু হাজার ষোলো সালে পাঠানকোট বায়ুসেনা ঘাঁটিতে হামলা, আর দু হাজার উনিশ সালে সেই ভয়াবহ পুলওয়ামার হামলা, যেখানে আমাদের চল্লিশ জনেরও বেশি সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছিল। এই প্রত্যেকটি হামলার মাস্টারমাইন্ড এই মাসুদ আজাহার। তাহলে প্রশ্ন ওঠে যে যে লোকটা এতগুলো বছর ধরে ভারতের বিরুদ্ধে সন্ত্রাস চালিয়ে আসছে, সে হঠাৎ এখন আবার নতুন করে হুমকি দিচ্ছে কেন? এর উত্তর লুকিয়ে আছে সাম্প্রতিক কিছু ঘটনায়। দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর ভারত আর আগের মতো চুপ করে বসে থাকেনি। প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে ভারত এক নতুন রণকৌশল গ্রহণ করে, যা হলো ঘরে ঢুকে মারব। এর ফলস্বরূপ ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের বালাকোটে ঢুকে Jaish e Mohammed এর সবচেয়ে বড় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে। এই এয়ার স্ট্রাইক এতটাই নিখুঁত ছিল যে পাকিস্তান প্রথমে স্বীকারই করতে পারেনি, কিন্তু পরে বিশ্বের সামনে তাদের মুখ পড়ে। এই হামলাতে জৈশের বহু বড় বড় নেতা ও জঙ্গি খতম হয়। শুধু তাই নয়, এই খবরের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গত মে মাসে আজহার নিজেই স্বীকার করেছে যে Bahawalpur এর ভারতের Operation Sindoor এর ফলে তার পরিবারের দশজন সদস্য নিহত হয়েছে। ভাবুন একবার, ভারত যে শুধু Balakot Airstrike করেছে তাই নয়, পাকিস্তানের ভেতরে ঢুকেও যে তারা নিরন্তর অপারেশন চালিয়ে যাচ্ছে, এটা তারই প্রমাণ। এই Operation Sindoor এর পর মাসুদের এই স্বীকারোক্তি প্রমাণ করে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং সুরক্ষা বাহিনী পাকিস্তানের মাটিতেও তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এই অপারেশনে মাসুদের বড় বোন, তার স্বামী, এক ভাগ্নে ও তার স্ত্রী এবং আর এক ভাগ্নের পরিবারের পাঁচ সন্তান মারা যায়। এই ঘটনা মাসুদ আজহারকে ব্যক্তিগতভাবে আঘাত করে। সে এখন এক আহত সাপ যে ছোবল মারার জন্য মরিয়া হয়ে উঠেছে। তার এই দশ হাজার আত্মঘাতী জঙ্গির হুমকি আসলে তার সেই হতাশা আর প্রতিশোধের স্পৃহারই প্রতিফলন। এবারে আসি পাকিস্তানের কথায়। মাসুদ আজহারের এই অডিও ক্লিপ পাকিস্তানের Bahawalpur এর একটি মসজিদ থেকে রেকর্ড করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। Bahawalpur হল Jaish e Mohammed এর সদর দপ্তর।
বছরের পর বছর ধরে পাকিস্তান বিশ্বের চোখে ধুলো দিয়ে আসছে। তারা একদিকে নিজেদের টেরোরিজমের শিকার বলে দাবি করে, আর অন্যদিকে মাসুদ আজাহার, হাফিজ সঈদের মতো ইন্টারন্যাশনাল টেরোরিস্টদের নিজেদের দেশে সুরক্ষিত আশ্রয় দেয়, তাদের সব রকম সাহায্য করে। ভারতের কাছে এই বিষয়ে প্রচুর এভিডেন্স বা প্রমাণ রয়েছে, কিন্তু পাকিস্তান বরাবরই তা অস্বীকার করে এসেছে। সম্প্রতি পাকিস্তানের তৎকালীন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারির বয়ানটা শুনুন। তিনি বলছেন, মাসুদ আজহারকে নাকি তারা খুঁজে পাচ্ছে না। তার দাবি, মাসুদ আফগানিস্তানে লুকিয়ে আছে। ভারত যদি প্রমাণ দিতে পারে যে মাসুদ পাকিস্তানে আছে, তাহলে তারা ব্যবস্থা নেবে। এটা একটা নির্লজ্জ মিথ্যাচার ছাড়া আর কি, যে মাসুদ আজহারকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ একজন আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করেছে, তার বিরুদ্ধে একাধিক দেশের কাছে প্রমাণ রয়েছে, তাকে পাকিস্তানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কি বিশ্বাসযোগ্য? আসলে মাসুদ আজহার হলো পাকিস্তান এবং তাদের ইন্টেলিজেন্স এজেন্সি ISI এর একটি গুরুত্বপূর্ণ অ্যাসেট। ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার চালানোর জন্য আইএসআই এই ধরনের জঙ্গি সংগঠনগুলোকে ব্যবহার করে। পাকিস্তান আজ অর্থনৈতিকভাবে প্রায় দেউলিয়া। তাদের দেশ চালাতে বিদেশের সাহায্যের প্রয়োজন হয়। এফএটিএফ অর্থাৎ ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের গ্রে লিস্ট থেকে বেরোনোর জন্য তারা মাঝে মাঝে সন্ত্রাস দমনের নাটক করে, কিন্তু আসলে তাদের চরিত্র বদলায়নি। মাসুদ আজহারের এই নতুন হুমকি প্রমাণ করে যে পাকিস্তানের মদত ছাড়া এত বড় জঙ্গি সংগঠন চালানো এবং ভারতকে হুমকি দেওয়া সম্ভব নয়। এই অডিও ক্লিপে মাসুদকে এও বলতে শোনা গেছে যে মুজাহিদকে দেওয়া তহবিল জেহাদের জন্য ব্যবহার করা হবে। অর্থাৎ তারা যে এখনো বিপুল পরিমাণে ফান্ড বা অর্থ পাচ্ছে সেটাও সে স্বীকার করে নিচ্ছে। আর এই অর্থ কোথা থেকে আসছে তা বুঝতে কারোর অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে এখন ভারতের কি করা উচিত? ভারত সরকার এবং ভারতের জনগণ এই হুমকিকে কিভাবে দেখছে? প্রথমত, এটা নতুন ভারত। এটা সেই ভারত নয় যে মুম্বাই হামলার পর শুধু ডোজিয়ার বা ফাইল চালাচালি করত। এটা সেই ভারত যে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক করে, পুলওয়ামা হামলার পর এয়ার স্ট্রাইক করে জবাব দেয়, আর পেহেলগাম হামলার পর Operation Sindoor লঞ্চ করে পাকিস্তানের আত্মা কাঁপিয়ে দেয়। ভারতের বর্তমান নীতি খুব স্পষ্ট, সন্ত্রাসবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। We have a zero tolerance policy against terrorism.
দ্বিতীয়ত, ভারতের সুরক্ষা ব্যবস্থা এবং ইন্টেলিজেন্স নেটওয়ার্ক এখন অনেক বেশি শক্তিশালী। আমাদের সুরক্ষা বাহিনী যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত। দশ হাজার তো অনেক দূরের কথা, একজনও সন্ত্রাসবাদী যদি সীমান্তে পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে তাহলে তার কি পরিণতি হবে তা তারা খুব ভালো করেই জানে। ভারতীয় সেনা সীমান্তে অতন্দ্র প্রহরীর মতো জেগে আছে। তৃতীয়ত, ভারত কূটনৈতিক স্তরেও পাকিস্তানকে একঘরে করার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। মাসুদ আজহারকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী ঘোষণা করানো ভারতের এক বিরাট কূটনৈতিক জয়। ভারত বিশ্বের প্রতিটি মঞ্চে পাকিস্তানের দ্বিচারিতা এবং সন্ত্রাসবাদের মদদ দেওয়ার প্রমাণ তুলে ধরেছে। এর ফলে পাকিস্তানের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। মাসুদ আজাহারের এই হুমকিকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই, কারণ এই ধরনের হতাশ জঙ্গিরাই সবচেয়ে ভয়ঙ্কর হয়। কিন্তু ভারতের একশো বিয়াল্লিশ কোটি মানুষকে এটা বুঝতে হবে যে আমাদের ভয় পেলে চলবে না। ভয় দেখানোই ওদের প্রধান অস্ত্র। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সুরক্ষা বাহিনীর উপর ভরসা রাখতে হবে। মনে রাখবেন, মাসুদ আজহার আজ এই হুমকি দিচ্ছে কারণ ভারত তাকে আঘাত করেছে। তার ঘাঁটিতে, তার ঘরে ঢুকে ভারত তাকে মেরে এসেছে। তার এই চিৎকার আসলে তার পরাজয়ের কান্না। এই ঘটনা আমাদের আরও একবার মনে করিয়ে দেয় যে আমাদের প্রতিবেশী দেশটি কতটা বিপজ্জনক। তারা মুখে শান্তির কথা বললেও তাদের আসল উদ্দেশ্য হলো ভারতকে দুর্বল করা, ভারতে অশান্তি সৃষ্টি করা। কিন্তু তারা ভুলে যাচ্ছে যে ভারত এখন আগের থেকে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি আত্মবিশ্বাসী। মাসুদ আজহার বা তার প্রভুরা যতই চেষ্টা করুক, তারা ভারতের কিছুই করতে পারবে না। ভারতের মানুষ, ভারতের সেনা এবং ভারতের সরকার এক হয়ে এই ধরনের যে কোনো ষড়যন্ত্র বা কনস্পিরেসি নস্যাৎ করে দেবে। পরিশেষে একটা কথাই বলবো, মাসুদ আজহারের এই ফাঁকা আওয়াজে ভয় পাওয়ার কিছু নেই। এটা এক পরাজিত হতাশ জঙ্গির শেষ আর্তনাদ। ভারত তার নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম। আগামী দিনে যদি প্রয়োজন হয় তাহলে আরও একবার পাকিস্তানের মাটিতে ঢুকে সন্ত্রাসবাদীদের বিনাশ করতে ভারতীয় সেনা এক মুহূর্তও ভাববে না। ये नया हिंदुस्तान है, ये घर में घुसेगा भी और मारेगा भी। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি মনে করেন ভারতের এর জবাবে কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই এই সত্যটা জানতে পারে। আর আপনি যদি Odvut Othocho Bastob চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের আগামী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। খুব ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।